হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে 10টি অ্যান্ড্রয়েড এডিটর অ্যাপস নিয়ে। এর মধ্যে 5টি হচ্ছে ফটোএডিটর আর 5টি হচ্ছে ভিডিওএডিটর। তো ফার্স্টে যে এডিটর অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে পাওয়ার ডিরেক্টর। আমরা পাওয়ার ডিরেক্টর অ্যাপসটি সার্চ করে ঢুকলাম, দেখাচ্ছি। দেখেন ভিডিওটিতে অ্যাপসটিতে প্রায় 100 এমেরও অর্থাৎ 100 মিলিয়নেরও পুরো ডাউনলোড রয়েছে। দেখুন অ্যাপসটির বিভিন্ন আইকন দেখাচ্ছি। একটু ভিডিওটি একটি ঝাপসা দেখাচ্ছে, কাইন্ডলি কিছু মনে করবেন না, কারণ আমার রেকর্ডারটা একটু নিম্নমানের। আইকনগুলো ভালো করে লক্ষ্য করুন। এরপর দেখাচ্ছি রিভিউ। রিভিউগুলো দেখেন, অনেক ভালো ভালো রিভিউ দেওয়া আছে, কারণ অ্যাপসটি অত্যন্ত ভালো। আপনারা সবাই জানেন যে যদি অ্যাপস ভালো হয় তাহলে রিভিউও ভালো হয়। দেখেন খুব সুন্দর সুন্দর করে রিভিউ দেওয়া আছে। আমি রিভিউগুলো জুম করে দেখাচ্ছি। আমি আবারও বলছি, আমার রেকর্ডারটা ভালো না হওয়ার কারণে গিয়ে লেখাগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এরপর চলে যাব আমরা আরেকটি অ্যাপসে। অ্যাপসটির নাম হচ্ছে স্ন্যাপসিড। আমরা সার্চ বারে অ্যাপটি সার্চ করব। চলে এলাম স্ন্যাপসিডে। আমি স্ন্যাপসিডে চলে এলাম। এখন স্ন্যাপসিড জুম করে দেখাচ্ছি। দেখেন এই অ্যাপসটি আমার ইনস্টল করা আছে। আমি এটি ব্যবহার করি কারণ আপনি যদি মোবাইলে প্রফেশনালভাবে ফটো এডিটিং করতে চান তাহলে আপনার জন্য স্ন্যাপসিডটি সবচাইতে কার্যকর হবে। এটি গুগলের একটি প্রোডাক্ট। তো দেখুন এটার আইকনগুলো আমি দেখাচ্ছি।
পেড ভার্সন অর্থাৎ প্রো ভার্সন অ্যাপসগুলোতে যে আইকনগুলো পাওয়া যায় স্ন্যাপসিডেও সেম আইকনগুলো রয়েছে। এখন আমি রিভিউতে যাব। দেখেন কত ভালো ভালো রিভিউ আছে। আপনারা অ্যাপসগুলোতে ঢুকলেই বুঝতে পারবেন কত ভালো ভালো রিভিউ দেওয়া আছে ওখানে। এরপর আমি ব্যাক করব। এরপরে যে অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে ফটো ডিরেক্টর। আমি সার্চ করতেছি, চলে এলাম photo director photo editor app, picture editor pro. এই অ্যাপসটিও অত্যন্ত একটি ভালো অ্যাপস। দেখেন প্রায় 10 মিলিয়নেরও উপরে ডাউনলোড রয়েছে। রেটিং আছে 4.6। আমি আইকনগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং ওখানে ডিজাইনও করা আছে, অনেক ভালো ভালো আইকন দেওয়া আছে। এখন রিভিউতে চলে আসলাম। সরি, একটা কল চলে আসলো। এখন আমি আরেকটা অ্যাপসে চলে যাব, সেটি হচ্ছে ক্যানভা। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে কিছু না বুঝেন বা না জানেন তাহলে আপনাকে ক্যানভা অ্যাপসটি ইনস্টল করতে হবে। তবে ক্যানভা অ্যাপসটি ইউজ করতে হলে আপনাকে ডাটা চালু রাখতে হবে। আমি আইকনগুলো দেখাচ্ছি। ক্যানভা হচ্ছে আপনার গ্রাফিক্স ডিজাইনের জন্য, মোবাইল গ্রাফিক্স ডিজাইনের জন্য অন্যতম। যদি আপনি গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে না জানেন, না বুঝেন, তাহলে ক্যানভা অ্যাপসটি ডাউনলোড করতে পারেন।
আমি রিভিউ দেখানোর চেষ্টা করতেছি। আমি চলে যাব আরেকটি অ্যাপসে। এখন যে অ্যাপসটি দেখাবো সেটি হচ্ছে ফটো ল্যাব পিকচার এডিটরস। আমি সার্চ করতেছি। আমার নেট কানেকশন একটু স্লো, তাই একটু ডিস্টার্ব করতেছে। চলে এলাম ফটো ল্যাব, জুম করলাম। দেখেন এটাতে 50 মিলিয়নেরও প্রায় আপ ডাউনলোড রয়েছে। এখন আমি আইকনগুলো দেখাবো। আপনি যদি একটা ফেসের উপর আরেকটা ফেস, একটা জিনিসের উপর আরেকটা জিনিস বসাতে চান বা এই ডিজাইনগুলো করতে চান, তাহলে আপনার জন্য আদর্শ হবে এই অ্যাপসটি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। এখন রিভিউতে চলে যাব। আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত, কারণ লেখাগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। এখন গেল 5টি ফটোএডিটর। এবার আমরা চলে আসব 5টি ভিডিও এডিটরে। তো বন্ধুরা, ফার্স্ট যে ভিডিও এডিটরটি রয়েছে সেটি হচ্ছে কিনে মাস্টার। আমরা অনেক ইউটিউবাররাই কিনে মাস্টার অ্যাপসটি ব্যবহার করে থাকি। কিনে মাস্টার টপ র্যাঙ্কের একটি ভিডিও এডিটর, প্রায় 50 মিলিয়নেরও ডাউনলোড রয়েছে, রেটিংও অনেক ভালো। আমি কিনে মাস্টারের থিমসগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে যেভাবে দেওয়া আছে সেইভাবেই এই অ্যাপসটিতে একইভাবে সব দেওয়া আছে।
আমি রিভিউ দেখানোর চেষ্টা করতেছি। এখন চলে যাব আর একটি অ্যাপসে। যে অ্যাপসটি দেখাবো সেটি হচ্ছে পাওয়ার ডিরেক্টর। অনেক বড় বড় ইউটিউবাররা এই পাওয়ার ডিরেক্টরের মাধ্যমে ভিডিও এডিট করে থাকেন। সো আপনি নিঃসন্দেহে এই ভিডিও এডিটরটি ব্যবহার করতে পারেন। এটিতে প্রায় 10 মিলিয়নেরও বেশি ডাউনলোড রয়েছে। আমি থিমসগুলো দেখাচ্ছি, আইকনগুলো দেখাচ্ছি। এখন চলে যাব রিভিউতে। হ্যালো, আবার চলে যাচ্ছি অন্য একটি অ্যাপসে। এখন হচ্ছে video effects music video maker. আপনি যদি ইউটিউবে বা আপনার নিজের পছন্দ অনুযায়ী musicvideo তৈরি করতে চান তাহলে আপনার জন্য এই অ্যাপসটি আদর্শ। কারণ musicvideo এফেক্টসে এমন কিছু এফেক্ট রয়েছে যা হুবহু প্রফেশনাল মুভি মেকারদের মতো দেখতে। তা আপনার জন্য এই অ্যাপসটি ভালো হবে। রিভিউগুলো একটু কষ্ট করে দেখুন। তারপর আমরা অন্য একটি অ্যাপসে চলে যাব।
চলে এলাম video editor, music video maker, cut no crop. Sorry, আমি ভুল জায়গায় ক্লিক করছি। এখন আমি ওটা দেখাচ্ছি, অ্যাপসটি দেখাচ্ছি। ওটা অত্যন্ত ভালো একটি অ্যাপ। আমি থিমসগুলো দেখাবো এখন, রিভিউগুলো দেখাচ্ছি। এখন অন্য একটি অ্যাপসে চলে যাব। এখন যে অ্যাপসটি দেখাবো সেটি হচ্ছে ভিডিও মেকার উইথ মিউজিক। দেখেন, এই অ্যাপসটি অত্যন্ত ভালো। প্রায় আইকনগুলো দেখুন, থিমসগুলো দেখুন। সো বন্ধুরা, আমি 10টি ভালো অ্যাপস দেখানোর চেষ্টা করেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন।